tanzim hasan sakib বাংলাদেশের সোনা। সে গত ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে যে অগ্নিঝরা বোলিং করেছে তার চার ভাগের এক ভাগও যদি করতে পারে সে একাই নেদারল্যান্ডকে উড়িয়ে দেবে। এবার তানজিম হাসান সাকিবের অগ্নিঝরা বোলিং নিয়ে একই বললেন দক্ষিণ আফ্রিকার legendary cricketer AB de Villiers. প্রিয় দর্শক, গত ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে রুদ্ধশ্বাস ম্যাচে চার রানে হেরেছে বাংলাদেশ, কিন্তু সে ম্যাচে অগ্নিঝরা বোলিং করেছেন বাংলাদেশের পেসার tanzim hasan sakib. চার ওভার বল করে মাত্র আঠারো রান দিয়ে নিয়েছেন তিনটি উইকেট। কুইন্টন ডিকক এবং হেনরি গেটসদের মতো ব্যাটাররা সেদিন তানজিম হাসান সাকিবের বল খেলতে হিমশিম খেয়েছে। তাই তো এবার তানজিম হাসান সাকিবকে নিয়ে মুখ খুললেন দক্ষিণ আফ্রিকার legendary cricketer A B de Villiers. De Villiers বলেন, tanzim hasan sakib বাংলাদেশের সোনা, তার সঠিকভাবে যত্ন নিতে পারলে সে একদিন বিশ্বকাপ হবে। আর আগামী ম্যাচে নেদারল্যান্ডকে সে একাই উড়িয়ে দিবে, এতে কোনো সন্দেহ নেই। তানজিম হাসান সাকিবের বলের সামনে দাঁড়াতেই পারবে না নেদারল্যান্ডের ব্যাটাররা। প্রিয় দর্শক, আপনিও কি এবি ডিভিলিয়ার্সের সাথে একমত? যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন।